আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, রুহানিপথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন এক বিস্ময়কর বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের হৃদয় ছুঁয়ে যাবে। জান্নাতের নারীদের জন্য কি কি পুরস্কার অপেক্ষা করছে, এটি জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। জান্নাতে পুরুষদের জন্য যেমন হুররা অপেক্ষা করছে, তেমনি জান্নাতের নারীদের জন্য কি অপেক্ষা করছে? জান্নাতের জীবন হলো পূর্ণ শান্তি, সুখ এবং তৃপ্তির স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনে এবং হাদিসে জান্নাতের এই বিশেষ বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমাদের জানিয়েছেন। এর মধ্যে অন্যতম হলো, জান্নাতের প্রত্যেক নারী তাদের ইচ্ছামতো জীবনসঙ্গী পাবেন। যদি কোনো নারী দুনিয়ায় বিবাহিত থাকেন এবং তার স্বামী জান্নাতে প্রবেশ করেন, তবে তারা একত্রে জান্নাতের চিরন্তন সুখে বসবাস করবেন। তাদের মধ্যকার ভালোবাসা, শ্রদ্ধা এবং বন্ধন আরও গভীর হবে। এটি আল্লাহর পক্ষ থেকে দাম্পত্য জীবনের এক অসীম পুরস্কার। যদি কোনো নারীর স্বামী জান্নাতে প্রবেশ না করেন বা তিনি দুনিয়ায় অবিবাহিত থাকেন, তবে আল্লাহ তার জন্য এমন এক জীবনসঙ্গী সৃষ্টি করবেন যিনি তার ইচ্ছা ও প্রত্যাশা সর্বোচ্চ পূরণ করবেন। জান্নাতে কেউ একাকিত্ব অনুভব করবে না এবং সেখানকার সম্পর্কগুলো হবে পরিপূর্ণ সুখ এবং সম্মানের ভিত্তিতে গঠিত। জান্নাতে সবার জন্য আল্লাহ এমন এক পরিবেশ তৈরি করবেন যেখানে তাদের হৃদয়ে সব আকাঙ্ক্ষা পূরণ হবে। হাদিসে এসেছে, জান্নাত এমন এক স্থান যেখানে চোখ যা কখনো দেখেনি, কান যা কখনো শোনেনি এবং মনের কল্পনাও যা স্পর্শ করেনি, সেসব পুরস্কার রয়েছে। এটি নারীদের জন্য বিশেষ স্বস্তি এবং সম্মানের প্রতীক। জান্নাতে প্রত্যেক নারী তাদের পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী নির্বাচন করতে পারবেন। এখানে কোনো জবরদস্তি বা অপ্রাপ্তির অনুভূতি থাকবে না। আল্লাহ তাদের এমন সঙ্গী প্রদান করবেন যিনি তাদের সুখ এবং তৃপ্তির কারণ হবেন। এটি আল্লাহর পক্ষ থেকে নারীদের মর্যাদার প্রতি এক মহান নজির। জান্নাতের দুনিয়া সম্পর্কে সীমাবদ্ধতা থাকবে না। সেখানে কোনো কষ্ট, দুঃখ বা দ্বন্দ্ব থাকবে না। যারা জান্নাতে প্রবেশ করবেন তারা আল্লাহর রহমতে একে অপরের প্রতি গভীর ভালোবাসা এবং শান্তি অনুভব করবেন। জান্নাতে নারীদের জন্য পছন্দ মতো জীবনসঙ্গী পাওয়ার বিষয়টি আল্লাহর এক অসাধারণ দয়া এবং অনুগ্রহ। এটি দুনিয়ার জীবনে তাদের ত্যাগ, ধৈর্য এবং ঈমানের প্রতিদান। জান্নাতের এই প্রতিশ্রুতি আমাদের মনে করিয়ে দেয়, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের চেয়ে চিরন্তন আখিরাতের জীবন কত বেশি গুরুত্বপূর্ণ। জান্নাত এমন একটি স্থান যেখানে সম্পর্কগুলো হবে দুনিয়ার সমস্ত সীমাবদ্ধতা, দুঃখ, কষ্ট এবং অপূর্ণতা থেকে মুক্ত। জান্নাতে প্রত্যেক নারী ও পুরুষের মধ্যে সম্পর্ক এমনভাবে গঠিত হবে যা তাদের হৃদয়ে পূর্ণ তৃপ্তি আনবে।
দুনিয়ার জীবনে অনেক সময় সম্পর্কগুলো দুঃখ, হতাশা বা ভুল বোঝাবুঝি থাকে, তবে জান্নাতের সম্পর্কগুলো হবে সম্পূর্ণ নিখুঁত এবং কোনো রকম বিরোধ থাকবে না। আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এমন হবে যা কল্পনার সীমাও ছাড়িয়ে যাবে। দুনিয়ার সব কষ্ট জান্নাতে গিয়ে মুছে যাবে। জান্নাতে এমন কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকবে না যা পূরণ হবে না। আল্লাহ কোরআনে বলেছেন, তোমাদের জন্য জান্নাতে রয়েছে যা তোমাদের অন্তর চায় এবং যা দেখে চোখ তৃপ্ত হয়, তোমরা সেখানে স্থায়ী হবে। এখানে নারীদের জন্য আল্লাহর এমন জীবনসঙ্গী প্রদান করবেন যিনি তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন এবং তাদের সুখী করবেন। যেসব নারী দুনিয়ায় অন্যায়, অবিচার বা কষ্ট ভোগ করেছেন, তাদের জন্য জান্নাত আল্লাহর পক্ষ থেকে এক চিরস্থায়ী প্রতিদান। বিশেষ করে যদি কোনো নারী দুনিয়ায় কোনো কারণে তাদের স্বামী বা সঙ্গীর কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন, তবে আল্লাহ তাদের জান্নাতে এমন সঙ্গী দেবেন যিনি তাদের মনে পূর্ণ শান্তি এবং স্বস্তি এনে দেবেন। জান্নাত এমন এক স্থান যেখানে নারীদের মর্যাদা দুনিয়ার যে কোনো সম্মানের চেয়েও বেশি হবে। আল্লাহ তাদের সম্মান এবং স্বাধীনতা এমন এক পর্যায়ে দেবেন যা কল্পনা অতীত। জান্নাতে নারীদের উপর কোনো প্রকার দুঃখ বা অন্যায়ের সুযোগ নেই। দুনিয়ায় অনেক নারী বিভিন্ন সীমাবদ্ধতা বা সমাজের নিয়মের কারণে নিজেদের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে পারেন না। তবে জান্নাতে আল্লাহ তাদের এমন এক জীবন দেবেন যেখানে তারা সম্পূর্ণ মুক্ত এবং খুশি থাকবেন। তাদের ইচ্ছা এবং প্রয়োজন পূরণ হবে আল্লাহর বিশেষ রহমতে। জান্নাতে নারীদের চেহারা এবং চরিত্র আল্লাহ এমনভাবে সৃষ্টি করবেন যা হবে অতুলনীয়। প্রত্যেক নারী জান্নাতে এমন সৌন্দর্য লাভ করবেন যা পৃথিবীতে কল্পনাও করা সম্ভব নয়। হাদিসে এসেছে, জান্নাতের নারীরা এত সুন্দর হবে যে যদি তারা দুনিয়াতে এক মুহূর্তের জন্য দেখাতেন তবে পুরো পৃথিবী আলোকিত হয়ে যেত। তাদের হৃদয় হবে একদম নির্মল, কোনো হিংসা বা হিংসা থাকবে না। জান্নাতে পছন্দমতো সঙ্গী পাওয়া এই বিষয়টি আল্লাহর দয়ার নিদর্শন। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের অন্তরের সব বিরোধ আমি মুছে দেব। তারা হবে ভাইয়ের মতো, পরস্পরের মুখোমুখি হয়ে বসে থাকবে। সেখানে কোনো ক্লান্তি আসবে না এবং তারা কখনো সেখান থেকে বহিষ্কার হবে না। জান্নাতে এমন এক মনোভাব থাকবে যেখানে স্বামী, স্ত্রী বা অন্য কোনো ব্যক্তির মধ্যে কোনো দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝির স্থান থাকবে না। এটি আল্লাহর এক অসাধারণ দয়া। দুনিয়ায় যারা ধৈর্য ধরে আল্লাহর পথে ছিলেন, তারা জান্নাতে এই শান্তি ও সৌন্দর্যের জীবন উপভোগ করবেন। নারীদের জন্য পছন্দমতো সঙ্গী পাওয়া এই প্রতিশ্রুতি তাদের জন্য এক চিরন্তন সম্মান। পৃথিবীর জীবনের প্রতিটি ক্ষণ এক একটি পরীক্ষার মতো। আল্লাহ আমাদের জান্নাতের সুখ এবং শান্তির প্রতিশ্রুতি দিয়েছেন। তবে জান্নাত অর্জনের জন্য আমাদের ঈমান, আমল এবং ধৈর্যের পরীক্ষা দিতে হবে। যারা আল্লাহর পথে নিজেদের জীবন পরিচালিত করেন, তাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত থাকবে। আল্লাহ আমাদের জান্নাতের অধিকারী করুন এবং চিরন্তন সুখের সেই জীবনে আমাদের মিলিত করুন। আমিন।
হুর হল আল্লাহ তাআলার এমন এক অনন্য সৃষ্টি যাদের জান্নাতের সৌন্দর্যের জন্যই সৃষ্টি করা হয়েছে। কোরআন এবং হাদিসে হুরদের বিশেষ কিছু গুণাবলী উল্লেখ করা হয়েছে যা তাদের সৌন্দর্যকে অতুলনীয় করে তোলে। কোরআনে হুরদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের কাছে থাকবে সংযত দৃষ্টি হুরগণ, যারা আগে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, যেন তারা সযত্নে রাখা মুক্তোর মতো। তারা হবে চিরকুমারী এবং স্নিগ্ধ। তাদের চোখ হবে হরিণের মতো বিশাল ও গভীর। তাদের ত্বক হবে উজ্জ্বল, স্বচ্ছ এবং মসৃণ। তারা থাকবে অত্যন্ত সজ্জিত এবং সদা আনন্দমুখর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর পৃথিবীতে উঁকি দেয়, তবে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থান আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিতে ভরে উঠবে। এতে বোঝা যায় যে জান্নাতের হুরদের সৌন্দর্য আমাদের পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনীয় নয়। দুনিয়ার মুমিন নারীরা যদি জান্নাতে প্রবেশ করে, তবে তারা হুরদের চেয়েও বেশি সুন্দরশীল এবং মর্যাদাবান হবে। এটি আল্লাহ তাআলা এক বিশেষ পুরস্কার, যা তাদের ঈমান, আমল এবং দুনিয়ার কষ্ট সহ্য করার বিনিময়ে দেওয়া হবে। আপনি কি জানেন কেন দুনিয়ার নারীরা হুরদের চেয়েও বেশি সুন্দর হবে? তাদের ঈমান ও নেক আমলের পুরস্কার স্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করা মুমিন নারীরা হুরদের থেকেও মর্যাদাবান এবং সুন্দর হবে তাদের দুনিয়ার কষ্টের প্রতিদান স্বরূপ। দুনিয়াতে নারীরা তাদের পরিবারের জন্য যে কষ্ট করেন, সন্তান জন্ম দেন এবং ইমানদার জীবনের জন্য যে ত্যাগ স্বীকার করেন, তা তাদের জন্য জান্নাতে হুরদের চেয়েও বেশি মর্যাদা এনে দেবে। হাদিসে এসেছে যে দুনিয়ার মুমিন নারীরা জান্নাতে এমন সৌন্দর্য লাভ করবেন যা তাদের দুনিয়ার চেহারার চেয়েও অনেক বেশি উজ্জ্বল এবং আকর্ষণীয় হবে। তাদের রূপ আল্লাহ তাআলা জান্নাতের পরিবেশ ও আলো অনুযায়ী এমনভাবে উন্নত করবেন যে তা চিরন্তনভাবে সুন্দর থাকবে। হুর হল আল্লাহর বিশেষ উপাদান। তবে দুনিয়ার মুমিন নারীরা তাদের ঈমান ও নেক আমলের কারণে জান্নাতে আরও বেশি মর্যাদা ও সৌন্দর্য অর্জন করবে। হুররা চিরকাল তাদের সৌন্দর্য নিয়ে জান্নাতে অবস্থান করবে। তবে দুনিয়ার নারীরা জান্নাতে গিয়ে এমন সৌন্দর্য লাভ করবেন যা হুরদের চেয়েও বেশি মোহনীয় হবে। দুনিয়ার নারীরা জান্নাতে তাদের স্বামীদের সাথে এমন ভালোবাসা ও মর্যাদা বন্ধনে আবদ্ধ হবে যা হুরদের থেকে আলাদা এবং আরও গভীর হবে। জান্নাতের নারীদের সৌন্দর্য এবং মর্যাদা আল্লাহ তাআলা অসীম নিদর্শন। হুরদের সৌন্দর্য যেমন আমাদের কল্পনার বাইরে, তেমনি দুনিয়ার মুমিন নারীদের জান্নাতে প্রাপ্ত সৌন্দর্য এবং মর্যাদা হবে আরও বিস্ময়কর। এই বিষয়টি আমাদের মনে করিয়ে দেয় যে জান্নাতে এমন অসাধারণ নিয়ামত লাভ করার জন্য আমাদের ঈমান মজবুত করতে হবে এবং নেক আমলে মনোযোগী হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের এই মহিমাময় সৌন্দর্য উপভোগ করার তৌফিক দান করুন। আমিন।
পৃথিবীতে ইমানদার নারীরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হন। তারা আল্লাহর আদেশ মেনে চলার জন্য ইবাদত, ধৈর্য এবং ত্যাগ স্বীকার করে। তাদের এই কষ্ট এবং ধৈর্যের প্রতিদানে আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য বিশেষ পুরস্কার নির্ধারণ করেছে। ইমানদার নারীরা সালাত, রোজা এবং অন্যান্য ইবাদাতে নিজেকে যুক্ত রাখেন। দুনিয়ার জীবনে ইবাদাতের জন্য তারা জান্নাতে আল্লাহর সান্নিধ্য লাভ করবেন। আল্লাহ তাদের এমন সৌন্দর্য দান করবেন যা কোনো হুরের সৌন্দর্যের সাথেও তুলনা করা যাবে না। দুনিয়ার জীবনে নারী তার পরিবার, সন্তান এবং চারপাশের মানুষের জন্য যে ত্যাগ ও ধৈর্য ধারণ করে তা আল্লাহর কাছে অমূল্য। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার তাদের কর্মের চেয়েও বেশি পরিপূর্ণভাবে দেওয়া হবে। নারীরা তাদের ঈমান রক্ষার জন্য অনেক সময় নিজেদের শখ, স্বপ্ন এবং আরামায়েশ ত্যাগ করেন। আল্লাহ তাদের এই ত্যাগকে এমন মর্যাদার পুরস্কার করবেন যা জান্নাতের হুরদের থেকে উত্তম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে দুনিয়ার নারীরা হুরদের চেয়েও বেশি সুন্দর এবং মর্যাদাবান হবেন, কারণ তাদের সৌন্দর্য হবে তাদের ঈমান, নেক আমল এবং আল্লাহর সন্তুষ্টির পুরস্কার। হাদিসে এসেছে, মুমিন নারীদের মর্যাদা হুরদের চেয়েও বেশি হবে, কারণ তারা দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর কাছে প্রিয় হয়েছে। জান্নাতে ইমানদার নারীদের শুধু সৌন্দর্য নয়, তাদের মর্যাদা হবে উচ্চ। তারা নিজেদের স্বামীদের জন্য সবচেয়ে প্রিয় এবং প্রাসাদের রানী হিসেবে অবস্থান করবে। দুনিয়ার ইমানদার নারীরা আল্লাহর আদেশ মেনে চলার জন্য যেসব ত্যাগ স্বীকার করেন, তার প্রতিদান জান্নাতে আল্লাহ তাদের এমন সৌন্দর্য ও মর্যাদা দিয়ে দেবেন যা হুরদের থেকেও বেশি হবে। এটি আল্লাহর এক বিশেষ রহমত যা আমাদেরকে দুনিয়াতে আরও বেশি ঈমান এবং নেক আমলে মনোযোগী হতে উদ্বুদ্ধ করে। জান্নাতে দুনিয়ার ইমানদার নারীরা এমন সৌন্দর্য এবং মর্যাদা লাভ করবেন যা পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনীয় নয়। তাদের চেহারা আল্লাহর রহমতে এমন উজ্জ্বল, মোহনীয় এবং আকর্ষণীয় হবে যা জান্নাতের হুরদের সৌন্দর্যকেও ছাপিয়ে যাবে। জান্নাতে মুমিন নারীদের চেহারা হবে আল্লাহর বিশেষ রহমতের প্রতীক। তারা এমন উজ্জ্বলতা এবং স্নিগ্ধতা লাভ করবেন যা কোনো দুনিয়ারই জীবনের সাথে তুলনীয় করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার নারী জান্নাতে হুরদের তুলনায় অনেক বেশি শ্রেষ্ঠ হবে। এর ব্যাখ্যায় বলা হয়েছে, মুমিন নারীরা তাদের ঈমান, ধৈর্য এবং দুনিয়ার নেক আমলের কারণে আল্লাহ তাআলার নিকট প্রিয়। তাদের এই প্রিয়ত্ব তাদের সৌন্দর্য এবং মর্যাদাকে হুরদের থেকেও উচ্চতর করবে। দুনিয়ার জীবনের নারীরা তাদের ঈমান, ইবাদত এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের যত্নশীল ছিলেন। এই কারণেই তাদের চেহারা জান্নাতে এমনভাবে সৌন্দর্য লাভ করবে যা আল্লাহর দয়া ও অনুগ্রহে বয়ে প্রকাশ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখমণ্ডল হবে উজ্জ্বল, তারা তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে।
দুনিয়ার মুমিন নারীরা জান্নাতে তাদের স্বামীদের জন্য সবচেয়ে প্রিয় ও আকর্ষণীয় হবেন। তারা জান্নাতের হুরদের থেকেও বেশি মর্যাদা সম্পন্ন হবেন, কারণ তাদের সৌন্দর্য হবে তাদের ঈমান এবং নেক আমলের ফল। জান্নাত এমন এক মহিমান্বিত স্থান যেখানে আল্লাহ তাআলা তার সৃষ্টিদের জন্য এমন সব পুরস্কার সংরক্ষণ করে রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় তা কল্পনাও করেনি। জান্নাতের নারী ও পুরুষ উভয়ের জন্য রয়েছে আলাদা মর্যাদা ও বিশেষ সম্মান। তবে নারীদের ক্ষেত্রে তাদের ঈমান, নেক আমল এবং ধৈর্যের কারণে জান্নাতে তারা অনন্য মর্যাদা লাভ করবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যে নর বা নারী সৎকর্ম করে আর সে মুমিন, আমি তাকে উত্তম জীবন দান করব এবং তাদেরকে তাদের উত্তম আমলের প্রতিদান দেব। এখানে নারী ও পুরুষের মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। ঈমান ও আমলের উপর ভিত্তি করেই আল্লাহ তাআলা প্রতিদান দেবেন। তাছাড়া জান্নাতের নারীদের সম্মান ও মর্যাদা এতটাই মহান হবে যে তারা এমন জীবনযাপন করবেন যা দুনিয়ার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে। তাদের জন্য থাকবে অমর সুখ, শান্তি এবং চিরন্তন প্রশান্তি। আল কোরআনে আরও উল্লেখ আছে যে নেক আমল করবে, সে পুরুষ হোক বা নারী হোক, যদি সে মুমিন হয় তবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং বিন্দুমাত্র অত্যাচারিত হবে না। ইমানদার নারীরা তাদের সবর ও ধৈর্যের জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মানিত হবেন। তারা আল্লাহর নৈকট্য লাভ করবেন। জান্নাতের পরিবেশ নারীদের জন্য অত্যন্ত আনন্দময় হবে। তাদের চাওয়া পাওয়া পূর্ণ হবে এবং তারা কোনো হতাশা বা ক্লান্তি অনুভব করবেন না। জান্নাতের নারীরা তাদের দুনিয়ার চেয়ে অগণিত গুণ সুন্দর ও মহিমান্বিত রূপ লাভ করবেন। তাদের সৌন্দর্য জান্নাতের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলবে। আল্লাহ তাআলা জান্নাতের নারীদের জন্য এমন সব উপাদান প্রদান করবেন যা তারা কল্পনাও করতে পারেনি। নারীদের এই মর্যাদা কেবল তাদের ঈমান, দানশীলতা, সবর এবং আল্লাহর প্রতি আনুগত্যের ফল। দুনিয়ার পরীক্ষাগুলো ধৈর্যের সাথে উত্তীর্ণ হওয়ার ফলেই তারা জান্নাতে এত সম্মান পাবেন। পবিত্র হাদিসেও জান্নাতের নারীদের মর্যাদা ও অবস্থান সম্পর্কে বিভিন্ন বর্ণনা এসেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার নারীদের মধ্যে যারা সৎকর্মশীল তারা জান্নাতের হুরদের থেকে উত্তম। জান্নাতের প্রতিটি নারী তার ঈমান ও আমল অনুযায়ী পুরস্কৃত হবে। তাদের পুরস্কার দুনিয়ার সীমিত জীবনের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আল্লাহ তাআলা জান্নাত সম্পর্কে বলেছেন, তাদের জন্য সেখানে থাকবে যা মন চায় এবং যা চোখকে আনন্দিত করে, এবং তোমরা সেখানে চিরকাল থাকবে। দুনিয়ার কষ্ট ও ক্লান্তি জান্নাতে প্রবেশের সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যাবে। নারী জান্নাতে এক অনন্ত সুখ ও প্রশান্তির মধ্যে থাকবেন। সেখানে কোনো দুঃখ, বেদনা, হতাশ বা দুশ্চিন্তা থাকবে না। জান্নাতের নারীদের জন্য থাকবে বিলাসবহুল পোশাক, অলংকার এবং সজ্জা। পবিত্র কোরআনে এসেছে, তাদের পোশাক হবে রেশম এবং সোনা ও রূপার গহনা দ্বারা সাজানো হবে।
জান্নাতের নারীরা এমন সৌন্দর্য মহিমা লাভ করবেন যা দুনিয়ার সমস্ত সৌন্দর্যকেও হার মানাবে। তাদের রূপ গুণ এতটাই চমৎকার হবে যে তারা জান্নাতের সৌন্দর্য বাড়িয়ে দেবে। যারা দুনিয়াতে তাদের সৎকর্ম ও সহযোগিতা ছিল, সেই স্বামী যদি জান্নাতবাসী হন, তবে তারা জান্নাতে চিরস্থায়ীভাবে একসঙ্গে সুখী বসবাস করবে। তাছাড়া যদি কোনো নারীর স্বামী দুনিয়াতে সৎকর্মশীল না থাকেন, তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে উত্তম জীবনসঙ্গী প্রদান করবেন। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহ তাআলার সান্নিধ্য ও দর্শন লাভ করা। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেক জান্নাতবাসী আল্লাহকে দেখতে পাবেন, যা তাদের হৃদয়ে পরিপূর্ণ প্রশান্তি এনে দেবে। জান্নাতে নারীদের মর্যাদা ও পুরস্কার সম্পর্কে জানা আমাদের জন্য একটি অনুপ্রেরণা। এই জ্ঞান আমাদের দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের কষ্টগুলোকে ধৈর্যের সাথে মোকাবিলা করতে উৎসাহিত করে। জান্নাতে প্রবেশের জন্য প্রয়োজন ঈমান, আমল এবং সবর। আল্লাহ তাআলা নারীদের জান্নাতে এমন মর্যাদা দান করবেন যা তাদের সব দুঃখ কষ্ট মুছে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি স্থান পুরো দুনিয়া এবং তার সমস্ত কিছু থেকে উত্তম। তাই সকলের উচিত জান্নাতে প্রবেশের জন্য এই দুনিয়ার জীবনকে আল্লাহর আনুগত্যে অতিবাহিত করা।